হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি ডালিয়া আছি তোমার সাথে। তো এটা দেখো কালকের ভিডিও। কালকে রাত্রিবেলা আমরা যখন ডিনার করছিলাম তো তখন এই ভিডিওটা করেছিলাম। তো তাকে আগেই খেতে দিতে হয়, নাহলে ও রাগ করে। এই যে দিলাম, একটুখানি খেলো, খেয়ে আমি ভিডিও করছি ওই জন্য ফেলে দিল। এই আবার তুলে তুলে খাচ্ছে। খুব দুষ্টু, যে ভিডিওটা করব তখনই ফেলে দেবে। যে পা দিয়ে ধরে সুন্দরভাবে খাই, যে খাওয়াটা দেখো। তো আমরা রাত্রিবেলা খাচ্ছি রুটি, এই যে ঘুগনির তরকারি ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে বের করে গরম করে খাওয়া হলো। তো আরও একটা তরকারি আছে, সেটাও সবজি। এটা দিয়ে খেয়ে তারপরে ওটা দিয়ে খেয়েছিলাম, ওই সবজিটা দিয়ে। মা রান্না করলে ভালো হতো, আমি রান্না করেছি বলে একটু কমা হয়েছে। তো এখানে ডাঁটা, আলু, পটল, এই যে সর্ষে বাটা দিয়ে, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, তারপরে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে এই তরকারিটা হয়েছিল। এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। খাওয়া হয়ে গেছে। এবার এখন বাজে সকাল 7টা। তো ওকে আগে দেখিয়ে দিলাম। রোজ রোজ সকালবেলায় চা খাওয়া ভিডিওটা দেখালাম না, চাটা খেয়ে বসেছিলাম একটুখানি। তো একটু ফোন দেখছিলাম, বসেছিলাম। তো ভাবলাম এবার ওকে একটু দেখিয়ে তারপরে ভিডিওটা শুরু করি। তো এখানে আবার দুপুরের খাবার রান্নাতে চলে এলো, এই যে কাঁঠাল তরকারি আর এই যে পটল, আলু, ডাঁটা এগুলো কেটে রাখা হয়েছে। আরও দেবে, এটা ওটা দেবে ওর সাথে। সবই টাটকা টাটকা সবজি, গাছের সবজি।
টাটকা সবজি খেতে কার না ভালো লাগে। যে রুটিটা খেয়ে নিলাম সকালবেলা, দুখানা রুটি নিয়েছিলাম। তো এই রুটিটা কাঁঠালের তরকারি হওয়ার পরেই খেলাম। একেবারে দুপুরে তরকারি শুধু রান্না করে ফেলেছিল, পরে ভাতটা করেছে। গরম গরম রুটিটা খেয়ে নিলাম। মা রুটি করছিল, সেখানেই বসে খেয়ে নিলাম। মা বলল খেয়ে নে, তাই বললো, তো ঘরে আর আনলাম না, ওখানে বসেই খেয়ে নিলাম। উনুনের কাছে বাইরে বসে খেয়ে নিলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি আমার ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টে জানিও, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। যদি মনে করো আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। তো এখানে চলে এলাম, এই যে নারকেল পাতার যে খিল হয় ওগুলো আমি তুলছিলাম। তো তুলতে তুলতে কিছু একটা করছিলাম, দিয়ে আমি মেহেন্দি পরেছিলাম, সেটা দেখিয়ে দিলাম। যেগুলো বাকি আছে এইগুলোই আমি করেছি। ওখানে এখনও দোয়াটি আছে, ওগুলো মা তুলেছিল। এই যে ঝাঁটা, আমাদের এখানে এইভাবেই ঝাঁটা বানানো হয়। তো কারা কারা এইভাবে ঝাঁটা বানিয়ে উঠোন ঝাড়ু দাও কমেন্টে জানিও। খিল তুলে ফেলেছিলাম, তারপরে ভাবলাম যে আজকে এই গাছগুলোতে একটু জল দিয়ে দিই। তো ট্যাপের সঙ্গে পাইপ সেট করে জল দিচ্ছিলাম। আর পাইপ সেট করে যে কুলেখাড়ার পাতাগুলো, গাছগুলো দেখিয়ে দিলাম তোমাদের। আমাদের ফুল বাগানটাও দেখিয়ে দিলাম। ওই যে পুঁই শাক, এখানে আরও পুঁই শাক লাগানো হবে, তো লাগিয়ে তখন এখানে একটা ইয়ে করা হবে যাতে গাছটা বাড়তে পারে। এই যে আমাদের নারকেল গাছ, এখানে হয়তো দু চারটে ধরেছে, আছে নারকেল। যে মিনি গোলাপটাও একটু দেখিয়ে দিলাম, দুটোই আছে, এটাতে এখনও ভালো মতো ধরেনি। এই যে দেখো পাইপটা নিচ দিয়ে নিয়ে এসেছি। যে এটা আমার এক আপার বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ এটা ফোনের টাওয়ার।
এই যে স্পিড কম, ওই জন্য অল্প অল্প করে ভিজছে জায়গাটা। যে নারকেল গাছের গোড়ায় ওটা কালমেঘ পাতার গাছ, অনেক তেতো রসটা খেতে। তো এই যে ট্যাপের এখান থেকে পাইপটা দিয়েছিলাম। এই যে আমার জেঠুর বাড়ি এটা ওরা এখানে ট্যাপটা লাগিয়েছিল, তো এখান থেকে কাছাকাছি হবে সেই জন্য এখান থেকে লাগিয়েছি, আমাদের ঘর থেকে আর দিইনি, তাহলে ঘরের মধ্যে দিয়ে আনতে হতো। সবে বের হচ্ছে, বেরিয়েছে। এই নারকেল গাছটায় নারকেল ধরে না, এখনও ধরতে শুরু করেনি, ছোটো গাছ। এটা কচু গাছ। এই যে ওইটা দেখো আনারসের গাছ, হয় না, আগে হয়েছিল, বাবা থাকতে কিছুদিন হয়েছিল, মারা যাওয়ার পরেও হয়েছিল। তো এই যে আমাদের বাড়ির লোক, যে অনেকগুলো গাছ বেরিয়েছে, ও কি কত বড় হয় না হয় সব যখন তোলা হবে তুলবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে জল যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে যাওয়াটা দেখতে। তো তারপরে স্নান ধান করে দুপুরের খাবার খেতে চলে আসলাম। যে এখানে কাঁঠালের তরকারি আর আরেকটা তরকারি আছে। আমি খাওয়া শুরু করলাম। মা ভাত মেখে তো তাকে দিতে গেছিলো, তো আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো আর একটা তরকারি আছে দেখো, ওখানে ডিম দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে, পটল দিয়ে, সোয়াবিন আর মসুর ডাল দেওয়া আছে ওর ভেতরে। তো তরকারিটা খুব সুন্দর হয়েছিল খেতে। সবজি হলে কি হবে, মাছ মাংসের থেকেও কম নাই, একদমই কম নাই মাছ মাংসের থেকে। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও। যে গরম পড়ছে, তো নিজেদেরকে ভালো রাখাই আমাদের কর্তব্য। এখন কোনোভাবে আমাদের শরীর খারাপ করা চলবে না। তবুও এখন হচ্ছে ঠান্ডা জ্বর এগুলো হচ্ছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও। বাই।